এই মনোমুগ্ধকর পরিবেশে আমরা এখন একটু দাঁড়িয়ে নিলাম, কারণ রূপসের অনেক মুতু চাপছে আর রূপস মুতু করতে গেছে। এসে একটা দুঃখের সাথে দেখে কি যে আমার মেয়ের হাতে চুড়ি, রূপার চুড়ি, একটা হাতে আছে আর একটা নাই, মানে আর একটা সে ফালাইয়া দিয়ে হারায় আইস। রূপস গাড়ি ধরছে, আর এখানে দেখেন আমার ট্রাউজার পুরা ভিজে শেষ।
ভালো হইতো।
চলো চলো এখন চলে যাই। এই যে আমরা বের হয়ে চলে যাচ্ছি। রূপস, পারফেক্ট লোকেশনটা একটু বলো তো, যারা বিলসায় যায় এই যে মানে বন্ধ পাইবে ওই রাস্তাটা, তারা এই জায়গায় কিভাবে আসবে?
এটা ওই বিলসা না ঢুকতে একটা তাল গাছ আছে হাতের নিচ দিয়েই, এখানে দেখলেই বোঝা যায়।
যারা এই ব্লগের আগের পার্টটি দেখেননি তারা এই ব্লগের আগামাথা কিছুই বুঝবেন না, তাই আগে আগের পার্টটি দেখে আসেন। আগের পার্টটির লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তো আমরা গিয়েছিলাম বিলসা, কিন্তু ওখানে যেয়ে দেখি শুধু কচু আর কচু। তাই বিলসা দিয়ে আমরা বের হয়ে এই রাস্তাটায় ঢুকেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কোন রাস্তাটি। এই রাস্তাটিতে একেবারে পানি উঠে ডুবে গিয়েছিল রাস্তাটি, আর এই রাস্তাটি বিলসা না পেতেই আর এখানে আপনারা এই স্তম্ভটি দেখতে পারবেন, টাইলস দিয়ে এই স্তম্ভটি করা আছে। আমি জানি না এটাকে সঠিক কি বলে, তো টাইলস দিয়ে এটাকে কি করেছে আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
দেখেন লোহার ব্রিজের কি অবস্থা, পাট দড়ি শুকাইতে দেওয়া হয়েছে এই জায়গায়। এই পাট দিয়ে বিভিন্ন শিল্প হয়, পোশাক বানানো হয়, দড়ি বানানো হয়। বাংলাদেশের ঐতিহ্যের সাথে এই পাট জড়িয়ে আছে।
সাথে এই পাট জড়িয়ে আছে।
দেখে বললাম কি যে এটা পাট, এটা দিয়ে বাংলাদেশের অনেক শিল্প, আর এই কারণে রূপস আমার রোস্ট করে দিয়ে বললো কি না তুমি বলতে না বললে মনে হয় কেউ জানতোই না। আমি এমনিই বলছি গাইস, অনেকে আছে যে সত্যিই জানেন, তাও আমি এমনিই বলছি। আর ও সবসময় আমার সাথে এইভাবে এরকম ব্যবহার করে। গাইস, মানুষ যে ঘুরতে ঘুরতেও ক্লান্ত হয়, এই সাউন্ডারে না দেখলে আমি জানতেই পারতাম না। হঠাৎ করে অনেক চুপচাপ বসা ছিল, মানে এমন একটা মানে চুপচাপ আর ভাবভঙ্গি যে ও অনেক বোরিং হইতেছে, এখনই ঘুমাইয়া যাইবে। মানে ওই একটা মানুষ, মানে ওরাই এক ধরনের মানুষ যারা ঘুরতে এলেও বোরিং হয়, আবার ঘুরতে এলেও ঘুমায়, গাড়ির উপরে উঠলেও বোরিং হয়, আবার বাসায় থাকলেও বোরিং হয়। আমি ওরে নিয়ে যে কি করি।
পরে যদি যাইতাম।
আচ্ছা, আমি আজকে যেদিক দিয়ে যাইতেছি সবাই খালি আমার দিকে আ করে তাকায় রয়েছে। আচ্ছা ভালো কথা বলেন তো, কার কার বাচ্চারা আপনাদের ঘরে থাকলেও বোরিং হয় এবং বাইরে গেলেও বোরিং হয়? ঘরে থাকলে কান্নাকান্নি করে বাইরে যাওয়ার জন্য, আর বাইরে গেলে ঘুমায়া পড়ে এভাবে আমার বাচ্চার মতো।
শুধু বিলসা যেয়ে আমার মনটা ভরেনি, তাই এখন আমরা রাস্তায় রাস্তায় টই টই করে ঘুরবো, কিন্তু সেই স্বপ্নেও আমার সাইদ
ফেলে দিল এই চিংড়া পিংড়া, কারণ এই চিংড়া পিংড়ারা এখন বিলসার উদ্দেশ্যে যাচ্ছে।
এতক্ষণ দুষ্টামি করার পরে ঘুমায় গেছে, আর এখন আমরা একটু মানে গ্রামীণ ভিউ এনজয় করার জন্য একটু ভিতরে চলে যাচ্ছি, গ্রামের ভিতরে। এই যে এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর এদিকে অনেক বেশি বাতাস।
বাবু তো ঘুমায় গেল, কিন্তু এখন আমার কোমর ব্যথার কারণে আমি বৈশাই থাকতে পারতাছি না। এদিকে আকাশে আবার ঘন কালো মেঘ জমেছে, আকাশটা পুরো কালো হয়ে গিয়েছে।
রূপস গাড়ি চালাইতেছে, সেই মুডে আছে গাড়ি চালানোর জন্য, সিরিয়াস সিরিয়াস ভাই।
রূপস অনেক বেশি মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছিল, আর সেই সময় আমি ওকে ডিস্টার্ব করার জন্য ক্যামেরাটা মুখের সামনে নিয়ে গেছি। আসলে এগুলা করা একদমই ঠিক না, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাও আমি জেনে শুনে এইসব দুষ্টামি কেন করি আল্লাহ জানে। আর ট্রাস্ট মি গাইস, এই মহিলাটা দেখে আমি ভাবতেছিলাম আমার ভিডিও যদি একদিন ভাইরাল হয় আর ও যদি দেখে যে এই ভিডিওতে ও ছিল, আর কতটা মজা লাগবে, কিন্তু এটা আমার স্বপ্নেই সুন্দর। আর দেখেন গাইস, আমরা যে জায়গায় আসছি সে জায়গায় আশেপাশে কত বেশি গাছগাছালি, অনেক বেশি রোদ থাকার পরে ওই জায়গায় রোদটা ঠিক বুঝাই যাচ্ছে না। দেখেন এত গাছ, এত গাছ যে পরিবেশটা এমনিই ঠান্ডা হয়ে গিয়েছে। মনে হচ্ছিল আমি কোনো বনের মাঝখানের রাস্তা দিয়ে এক জায়গায় যাচ্ছি। সত্যি বলছি গাইস, এই শস্য শ্যামলা পরিবেশ আমার অনেক ভাল লাগে। এই জায়গা থেকে কেমন জানি একটা সবুজ সবুজ ঘ্রাণ আসতেছিল, যা বলে বোঝানো যাবে না। যারা এরকম জায়গায় যাননি তারা কখনোই বুঝতে পারবেন না কিরকম একটা ঘ্রাণ। আর এই ঘ্রাণে আছে এক অদ্ভুত শান্তি। দেখছেন আমাদের বাংলাদেশের চিপা চাপা এরকম না জানি কত সুন্দর সুন্দর জায়গা পড়ে আছে, যা বলার বাহিরে। আর আমাকে রূপস বলতেছিল কি এইটা নাকি ব্রিটিশ আমলের বাড়ি। দেখেন গাইস, বাড়িটা অনেক পুরন হয়ে গেল, এই বাড়িতে লুকিয়ে আছে অনেক আভিজাত্য ও ইতিহাস।
রাখতে রাখতে আমার কোমর লাগিয়ে যাইতেছে, এই দেখেন যাওয়ার আরামে ঘুমায়, কি করতে পারি আমি গায়স। এই মনোমুগ্ধকর পরিবেশে আমরা এখন একটু দাঁড়িয়ে নিলাম, কারণ রূপসের অনেক মুতু চাচ্ছে আর রূপস মুতু করতে গেছে। আমার বেবি উঠে গিয়েছে। আমরা তরমুজ পাম্পে চলে এসেছি।
আমরা ভেবেছিলাম তরমুজ পাম্পে লেবু চা পাওয়া যায়, সেখানে একটু লেবু চা খাবো, কিন্তু এত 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 বেশি মানুষ ছিল যে আমরা ভয় পেয়ে ওখান থেকে তাড়াতাড়ি দৌড় মারলাম। আর এখানে দেখেন মেঘ কিভাবে সূর্যকে আড়াল করে রেখেছে, এতে মেঘের একদম একটা অদ্ভুত আকৃতি ফুটে উঠেছে। আর এই দৃশ্যটা আমার কাছে সত্যিই খুবই ভালো লেগেছে। আবার পাশ থেকে এক ঝাঁক পাখি উড়ে গেল। সত্যি এই দৃশ্যগুলো ছবিতে না, আমি বাস্তবেই দেখতে পাচ্ছি, এটা ভেবেই আমার খুব আনন্দ লাগতেছে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দেখেন আল্লাহর একটা ঘর নির্মাণ হচ্ছে। মাঝে মাঝে মনে হয় এই পুরো পৃথিবীটা একটু ঘুরে দেখতে পারতাম, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, যদি একটু এই চোখ দিয়ে দেখতে পারতাম তাহলে কতই না ভালো হতো।
ঘুরতে ঘুরতে অনেক ক্ষুধা লাগলো, তো রূপসরে আমি জিজ্ঞাসা করতেছি কি খাবার, রূপস আবার আমারে বলতেছে তুমি কি খাবা। তারপর অনেকদিন ধরে রূপস বলতেছে আর দই খাইতে ইচ্ছা করে, তাই আমরা দই খাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম।
তো এখানে 2 কেজির ভারের দই ছিল, কিন্তু আমাদের লাগবে 1 কেজি। এই কারণে আমরা এই সিদ্ধান্ত নিলাম এখানে বসেই একটা ছোট বাটির দই খাবো আর সাথে অন্য কিছু আইটেম ট্রাই করব। তো এই কারণে আমি আর রূপস মনোযোগ দিয়ে মেনু কার্ড দেখছি, কিন্তু রূপস একটু মেনু কার্ড ঘাটাঘাটি করে আমাকে বলল কি দেখো তুমি অর্ডার দাও। এই কারণে আমি ভাবলাম চলো একটা শারমা অর্ডার করা যাক। রূপস বলল এসব শারমা ফার্মা আমি খাই না, তাই আমি আমার জন্যই একটা অর্ডার করে দিলাম। আর এখানে দেখেন আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খিদার চোটে সোফা খাচ্ছে।
তো একটু পরেই আমাদের দইটা দিয়ে দিল, আর আমি দইটা খেয়ে পুরোই অবাক, কারণ দইটা অনেক বেশি টেস্টি ছিল। আর রূপসও আমাকে বলল যে ওরও দইটা খুব ভালো লাগছে, কারণ দইটা অনেক বেশি মজা ছিল। তাই আমার বাবুকেও একটু করে দই খাইয়ে দিলাম। এদিকে আমি পিছনের ডেকোরেশনের সাথে একটা সুন্দর ছবি আর ভিডিও করার আপ্রাণ চেষ্টা করছি, আর ওদিকে বাবু ঘপাঘপ দই মেরে দিচ্ছে। যেহেতু আমার আইলাইনার উঠে গিয়েছে তাই আমাকে একেবারে পেতনির মতো লাগতেছিল, একটা চোখ বড় আর একটা চোখ ছোট। কোনোভাবেই একটা ভালো ছবি উঠলো না অনেক চেষ্টা করার পরেও। দই খাওয়া শেষ করে আমরা একটু বাবুর দুষ্টমি এনজয় করতেছিলাম, এর মাঝখানে আমাদের শর্মাটা এসে পড়লো। আর শর্মাটা একদমই প্রফেশনাল ছিল না, ভিতরে চিকেনের থেকে সালাদ আইটেম বেশি ছিল আর চিকেনের পরিমাণ খুবই কম ছিল। এটা শর্মা কম, আমার কাছে চিকেন রোল বেশি মনে হয়েছে। শুধু শুধু শর্মা উপাধি দিয়ে শর্মার মান সম্মানই নষ্ট করে দিয়েছে। বাট রোল হিসাবে খেতে অনেক বেশি ভালো ছিল, কিন্তু এইটা একদমই শর্মার মতো হয়নি। তো আমার কাছে এটা খেতে ভাল লাগছিল আর রূপসের কাছেও অনেক বেশি ভাল লাগছিল। আর মাঝখান থেকে চিকেন বের করে আমরা বাবুকেও দিতেছিলাম, বাবুরও অনেক বেশি ভাল লাগছিল এই রোলটার চিকেন খেতে। তো শেষে আমরা বিল টিল দিয়ে এখান থেকে বের হয়ে যাই আর বাসার জন্য কিছু টুকটাক জিনিসপাতি কিনে আমরা বাসায় চলে যাই। কিন্তু বাসায় যেয়ে আমরা আসল চমকটা পাই, এইটা দেখে তো আমার পুরো মনই খারাপ হয়ে গেছিল।
আসলাম বাসায়, আসার আগে কিছু বাটি বুটি কিনে নিয়ে আসছি, কিন্তু এসে একটা দুঃখের সাথে দেখে কি যে আমার মেয়ের হাতে চুড়ি, রূপার চুড়ি, একটা হাতে আছে আর একটা নাই, মানে আর একটা সে ফালাইয়া দিয়া হারায় আইস। কি আর করার আছে, মাইনা নিতে হইবে।